অবশেষে বিহানকে নিয়ে হাজির রিতুজা। কোর্টরুমে চাঞ্চল্য। শেষ মুহূর্তে রিতুজা বিহানকে নিয়ে এসে দাঁড়ায়। বিহানের জবানবন্দিতে কম্পাস নির্দোষ প্রমাণিত হয়। দর্শকেরা এমন চমক দেখতেই চলেছে। অখিলেশের বাড়াবাড়ির কারণে কম্পাস আজ কারাগারে। ঋতুজার মনে সন্দেহ, এর পেছনে অখিলেশের হাত রয়েছে। অখিলেশ ইচ্ছাকৃতভাবে এসব করছে, কিন্তু আসল কলকাঠি নাড়ছে যে অভিজ্ঞান দত্ত, তা ঋতুজা টের পায় না। অন্যদিকে অভিজ্ঞান দত্তের ঘোষণা, কম্পাসকে কোনোভাবেই ছাড়া দেওয়া হবে না, তিনি নিজেই এই মামলা লড়বেন। কম্পাস যাতে কোনো মতেই জেলের বাইরে আসতে না পারে, সেই চেষ্টাই তিনি করবেন। এদিকে ঋতুজা ও পরিবারের সকলে কম্পাসকে উদ্ধারের পথ খুঁজছে। হাসপাতালে চিকিৎসাধীন বিহান সব শুনে হতবাক। জানতে পারে তার কারণে আজ কম্পাস জেলে। কম্পাসকে বাঁচাতে সকলে মরিয়া। ঋতুজা বিহানকে গোড়া থেকে সবকিছু খুলে বলে। কম্পাস কেন গোপনে গবেষণা করছিল, কেন সবার থেকে নিজেকে লুকিয়ে রেখেছিল, সে কথাও জানায়। বিহান নিজের ভুল বুঝতে পারে। প্রতিজ্ঞা করে কম্পাসের কোনো ক্ষতি হতে দেবে না। প্রয়োজনে সে নিজে কোর্টে গিয়ে সাক্ষ্য দেবে। মাকে বলে, আমাকে নিয়ে চলো, ওকে নির্দোষ প্রমাণ করতে হবে। অভিজ্ঞান দত্ত কোর্টে কম্পাসের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই বিহান এসে জানায়, তার সাথে যা ঘটেছে তার পেছনে কম্পাসের কোনো হাত নেই, কম্পাস সম্পূর্ণ নির্দোষ। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। ঋতুজা জানায়, কম্পাসকে ফাঁসানো হয়েছে, তাকে ক্ষতি করার জন্যেই সবাই ষড়যন্ত্র করছে। সব শুনে বিচারক রায় দেন, কম্পাসের বিরুদ্ধে যখন কোনো সঠিক প্রমাণ নেই তখন তাকে মুক্তি দেওয়া হবে। এই রায় শুনে সবাই খুশি হয়। অভিজ্ঞান দত্ত ও অখিলেশ বুঝতে পারে কম্পাসের পেছনে লেগে তারা কত বড় ভুল করেছে। বন্ধুরা, এমন নাটকীয় মুহূর্তে যদি বিহান কম্পাসকে বাঁচায় তবে কেমন লাগবে? comment করে জানাতে পারেন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।